আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা নতুন করে আমাদের ভিডিওতে যুক্ত হয়েছেন তাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, ছোট্ট একটা রিকোয়েস্ট, সম্মানিত ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের সামনে হাজির হয়েছি এলোমেলো খড় কাটা, কাঁচা ঘাস কাটা, বিচুলি কাটা, ইন্ডিয়ান পাঞ্জাব সুপার এবং টাটা কোম্পানির ঘাস কাটা মেশিন নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, এগুলোর সর্বশেষ আপডেট হেভি কোয়ালিটির টেকসই ঘাস কাটা মেশিন, যা অনায়াসে আপনারা পনেরো থেকে বিশ বছর ব্যবহার করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা এই জাতীয় মেশিন খুঁজতেছেন আপনারা অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মেশিনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে এই জাতীয় মেশিনগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের প্রায় দুইশোর উপরে আইটেম আছে কৃষি মেশিনারি। সম্মানিত ভিউয়ার্স, আমি যেখান থেকে ভিডিওটি আপনাদের জন্য তৈরি করেছি এটা দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের নতুন শাখা, চুয়াডাঙ্গা সদর, কোর্ট রোড, মালোপাড়া। পাশাপাশি আমাদের এই ঘরটি এসিআই মোটরসের পাওয়ার টিলারের ডিলারশিপ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই যে দেখতেছেন কাঠের বক্স, এই বড় বড় বক্সগুলোতে বিভিন্ন মডেলের বিভিন্ন হর্স পাওয়ারের সর্বশেষ আপডেট এসিআই মোটরসের পাওয়ার টিলার, পাশাপাশি রয়েছে মিনি টিলার। কৃষি জগতে, চাষের জগতে যারা আছেন তারা খুব ভালো জানেন, বোঝেন যে পাওয়ার টিলার জগতের সবচাইতে শক্তিশালী এবং হেভি কোয়ালিটির পাওয়ার টিলার হলো এসিআই মোটরসের। আর যারা সরাসরি এই পণ্যগুলো ক্রয় করতে চান তারা চলে আসুন দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের নতুন শাখা, চুয়াডাঙ্গা সদর, কোর্ট রোড, মালোপাড়া, ইম্প্যাক্ট হসপিটালের পাশে। আর যারা দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের হেডকোয়ার্টারে যেতে চান, আমাদের হেডকোয়ার্টারের ঠিকানা চুয়াডাঙ্গা দামুড়হুদা থানা, দর্শনা বাস স্ট্যান্ডের পাশে, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে। আপনারা চাইলে সরাসরি আমাদের হেডকোয়ার্টারও আসতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে আরও একবার আপনাদেরকে অনুরোধ জানাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার কোনো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো পর্ব নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।